লেপাক্ষীর ঝুলন্ত স্তম্ভ। চলুন আজ এই অসাধারণ স্থাপত্যের পেছনের বিজ্ঞানটা একদম সহজ করে জেনে নিই। একটা নিরেট ভারী পাথরের স্তম্ভ কি বাতাসে ভাসতে পারে? শুনতে কেমন অদ্ভুত লাগছে, তাই না? মনে হচ্ছে যেন ফিজিক্সের সব নিয়মকানুন ভেঙে দিচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, ভারতের লেপাক্ষী মন্দিরে ঠিক এমনটাই আছে। একটা বিশাল পাথরের থাম, যেটা কিনা মেঝে স্পর্শই করে না। চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। তো চলুন প্রথমে দেখি কিভাবে এই স্তম্ভটা মাধ্যাকর্ষণ শক্তিকে বুড়ো আঙুল দেখাচ্ছে বলে মনে হয়। ব্যাপারটা হচ্ছে, ভারতের অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরে প্রায় 70টার মতো পিলার আছে, আর তার মধ্যেই এটা একটা। আসল রহস্যটা হলো, এটা ছাদ থেকে ঝুলছে, মেঝেতে কিন্তু ঠেকে নেই। আর এটা যে সত্যি, তার প্রমাণ কি জানেন? পর্যটকরা এর নিচ দিয়ে অনায়াসে একটা পাতলা কাপড় বা কাগজ এপার ওপার করে দেখিয়ে দেন। এই অবিশ্বাস্য জিনিসটা কিন্তু হুট করে একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে এক বিরাট সাম্রাজ্যের অসাধারণ ইঞ্জিনিয়ারিং দক্ষতার গল্প। এই মন্দিরটা তৈরি হয়েছিল ষোড়শ শতকে বিজয়নগর সাম্রাজ্যের সময়, আর সেই সময়কার শিল্পকলা আর ইঞ্জিনিয়ারিং তো ছিল বিশ্বসেরা। এরপর শত শত বছর ধরে এই পিলারটা পর্যটক আর গবেষকদের কাছে একটা ধাঁধার মতো ছিল। আর এখন এই আধুনিক যুগে এসে বিজ্ঞান এর রহস্যের জট খুলতে শুরু করেছে। তাহলে আসল ব্যাপারটা কি? রহস্যটা কোথায় লুকিয়ে আছে? মেঝেতে? না, আসল রহস্যটা লুকিয়ে আছে মন্দিরের ছাদে। এর পেছনের মূল বিজ্ঞানটা হল ক্যান্টিলিভার প্রিন্সিপাল। আচ্ছা, খুব সহজ করে যদি বলি, ধরুন একটা ডাইভিং বোর্ড, যার এক মাথা খুব শক্ত করে আটকানো আর অন্য মাথাটা খোলা। এখানেও ব্যাপারটা অনেকটা তেমনই। লেপাক্ষীর এই পিলারটাকে মেঝে থেকে ওপরের দিকে ঠেলে রাখা হয়নি, বরং ছাদের যে কাঠামো, সেটা ওপর থেকে টেনে ধরে রেখেছে। এখন প্রশ্ন হল, মন্দিরে এটা ঠিক কিভাবে কাজ করছে? দেখুন, প্রথমত পিলারের একদম ওপরের অংশটা ছাদের বিম আর পাথরের স্ল্যাবের সঙ্গে খুব নিখুঁতভাবে আটকে দেওয়া আছে, মানে ইন্টারলক করা। দ্বিতীয়ত, এই মজবুত অ্যাঙ্কার পয়েন্টটাই পিলারটাকে ওপর থেকে ঝুলিয়ে রেখেছে। আর তার ফলে কি হচ্ছে? পিলারের পুরো ওজনটা মেঝের ওপর না পড়ে সোজা চলে যাচ্ছে ছাদের কাঠামোর ওপর। এটাই হলো আসল ইঞ্জিনিয়ারিংয়ের কেরামতি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখানে আরও একটা দারুণ ব্যাপার কাজ করছে, যেটাকে বলে ইউনিফর্ম লোড ডিস্ট্রিবিউশন। এর মানে হলো, পুরো ছাদের ওজনটা কোনো একটা পিলারের উপর না ফেলে সবগুলোর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া, মানে টিম ওয়ার্ক। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ছাদের বেশিরভাগ ওজন কিন্তু বহন করছে বাকি 69টা পিলার, আর আমাদের এই ঝুলন্ত পিলারটা, সে শুধু ভারটা ঠিকঠাকভাবে ভাগাভাগি করতে সাহায্য করছে। মানে এটা একা হিরো নয়, বরং একটা দারুণ সাপোর্টিং অ্যাক্টর, যা পুরো সিস্টেমটাকে স্থিতিশীল রেখেছে। তো এখানে একটা বড় প্রশ্ন এসেই যায়, এই যে এত কিছু, এটা কি সেই সময়কার ইঞ্জিনিয়ারদের ইচ্ছাকৃতভাবে করা একটা মাস্টারপিস, নাকি পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট?
দেখুন, দুটো তত্ত্ব বেশ জনপ্রিয়। একদল মনে করেন এটা বিজয়নগরের ইঞ্জিনিয়ারদের ইচ্ছাকৃত একটা কাজ, তারা তাদের দক্ষতা দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে চেয়েছিলেন। আর অন্য তত্ত্বটা হলো, পিলারটা হয়তো শুরুতে মেঝেতেই ছিল, কিন্তু পরে কোনো ভূমিকম্পের কারণে সামান্য সরে গিয়ে ঝুলে পড়েছে। তবে এই দ্বিতীয় তত্ত্বটা একটু দুর্বল লাগে, কারণ ভূমিকম্প হলে তো অন্য পিলারগুলোরও নড়ে চড়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু সেগুলো তো একদম ঠিকঠাক আছে। এই বিতর্কের মধ্যেই একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল। ব্রিটিশ আমলে একজন ইঞ্জিনিয়ার ভাবলেন তিনি এই রহস্যের সমাধান করেই ছাড়বেন। তাই তিনি পিলারটাকে একটু সরানোর চেষ্টা করলেন।
আর যেই না তিনি পিলারটা নাড়ানোর চেষ্টা করলেন, অমনি পুরো ছাদের কাঠামো কাঁপতে শুরু করল। মানে এক কথায় ভয়ঙ্কর ব্যাপার।
এই একটা ঘটনাই কিন্তু সব পরিষ্কার করে দেয়। এটা প্রমাণ করে যে পিলারটা কোনো শোপিস নয়, বরং মন্দিরের পুরো কাঠামোর ভারসাম্য রক্ষার জন্য এটা অপরিহার্য। মানে এটা প্রায় নিশ্চিতভাবেই একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত আর সুচিন্তিত ডিজাইনেরই অংশ।
সবশেষে বলা যায়, এই স্তম্ভটা আসলে পাথরের বুকে খোদাই করা এক জীবন্ত ইতিহাস।
তাহলে এই পিলারটা আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? প্রথমত, এটা প্রাচীন ভারতীয় ইঞ্জিনিয়ারদের অসাধারণ জ্ঞানের এক জলজ্জন্ত প্রমাণ। দ্বিতীয়ত, এটা দেখিয়ে দেয় যে স্ট্যাটিক ইকুইলিব্রিয়ামের মতো ফিজিক্সের জটিল ধারণা তাদের নখদর্পণে ছিল। আর সবচেয়ে বড় কথা হলো, এটা বিজ্ঞান আর লোককথার এক অবিশ্বাস্য মেলবন্ধন। সত্যি বলতে, এটা মানব সভ্যতার এক অমূল্য ঐতিহ্য। লেপাক্ষীর এই ঝুলন্ত স্তম্ভ আমাদের মনে একটা প্রশ্ন জাগিয়ে দিয়ে যায়, তাই না? আমাদের চারপাশে এমন আরও কত প্রাচীন বিস্ময় ছড়িয়ে আছে, যার পেছনের আসল রহস্যটা জানার জন্য আমরা হয়তো কেবল অপেক্ষাই করছি।